জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস আগামী ১০ই জুলাই তার শারীরিক চেকআপের জন্য কলকাতায় যাচ্ছেন আর ফিরবেন ১৩ জুলাই। গত ৮ই জুলাই এমন তথ্য জানান অপু বিশ্বাস নিজে। অপু জানান তার সঙ্গে থাকবেন পুত্র আব্রাম খান জয়। ঢাকায় ফেরার পর বেসরকারি একটি টিভি চ্যানেলের অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। এছাড়া জাতীয় চলচ্চিত্র পুরস্কারের অনুষ্ঠানে বিষয়ভিত্তিক একটি পারফর্ম করার কথার বিষয়ে কথাবার্তা চলছে, সেটিও ঢাকায় ফিরে অপু নিশ্চিত করবেন। অপু জানান, জয়ের বয়স মাত্র এখন ৯ মাস, আর জয় তো সিজারের মাধ্যমে হয়েছে, যার কারণে আমাকেও চিকিৎসকের পরামর্শ মেনে চলতে হচ্ছে। এছাড়া আমি যেহেতু নিয়মিত জিম করছি আর শারীরিক পুরনো অবস্থায় ফিরে যেতে চাচ্ছি, তাই সামনের দিনগুলোতে আমার করণীয় কি হবে সেই বিষয়গুলো নিয়ে চিকিৎসকের সঙ্গে কথা বলবো। কারণ আমি পুরোদমে জিম কিংবা ফিটনেস ঠিক রাখার জন্য যা যা করণীয় তা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। কথা প্রসঙ্গে অপু আরও জানান, এসব কারণে আগামী এক মাস তিনি তার দর্শক, ভক্ত, সাংবাদিকদের সামনেও আসবেন না, কারণ এই সময়টা পুরোপুরি নিজেকে দেওয়ার পরিকল্পনা করেছেন তিনি। নিজেকে প্রস্তুত করে সাময়িক এই আড়াল ভাঙবেন এই নায়িকা। তবে এবারই প্রথম নয়, পুত্র আব্রাম খান জয়ের জন্মের সময় দীর্ঘদিন মিডিয়ার আড়ালে ছিলেন তিনি। ফিরে এসে শাকিব খানের সঙ্গে বিয়ে সহ নানা বিষয়ে তুমুল আলোচনার জন্ম দিয়েছেন। এদিকে ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল শাকিব খান ও অপু বিশ্বাস অভিনীত চলচ্চিত্র রাজনীতি। তরুণ নির্মাতা বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ঈদে মুক্তিপ্রাপ্ত অপর দুই চলচ্চিত্র যৌথ প্রযোজনায় নির্মিত নবাব ও বস টুর সাথে টেক্কা দিয়ে অনেকটাই এগিয়ে রয়েছে। আগামী ১৪ জুলাই থেকে রাজনীতি ছবিটি ঢাকা সহ দেশের শতাধিক প্রেক্ষাগৃহে প্রদর্শিত হবে বলে জানা গেছে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।